এই জন্য সব সময় প্রশংসা করব কার? আল্লাহ পরিষ্কার করে বলে দিলেন, নিয়ামতগুলোর প্রশংসা করো, আমি তোদের নিয়ামতগুলোকে বাড়িয়ে দেব। আর যদি কুফরি করো, নিয়ামত তো কেড়ে নেব, আবার শক্ত আযাব ওয়েট করছে। কত বলেন ঠিক কি? এখন প্রশ্ন হতে পারে, রব্বুল আলামিন আপনাকে আমাকে কতগুলো নিয়ামত দিয়েছেন, কখনো গুনেছেন নাকি? রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, আমি তোমাদেরকে কত নিয়ামত দিয়েছি, এই নিয়ামতগুলো গুণে পরিসংখ্যান করে শেষ করতে পারবেন? রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। রব্বুল আলামিন বলেন, ও গোলাম, আমার নিয়ামতগুলো যদি তোমরা গুণে পরিসংখ্যান করতে চাও, একটি একটি করে গুণে শেষ করতে চাও, কশিন কালে আমার নিয়ামতগুলো গুণে শেষ করা যাবে? এই জন্য সব সময় সে রবের প্রশংসা করতে হবে। আর যখন বেশি বেশি প্রশংসা হবে, রব্বুল আলামিন আপনাকে আমাকে নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেবেন। কথা বলেন ঠিক কিনা? আর যদি প্রশংসা না করা হয়, কেন প্রশংসা করবেন না? কাল কিয়ামতের মুসিবতের দিন আপনাকে আমাকে রব্বুল আলামিন যদি প্রশ্ন করেন, গোলাম, তোমাকে যে দুইটা চক্ষু দিয়েছিলাম, দুইটা চক্ষের একটা চক্ষের হিসাব দাও, এতদিন পর্যন্ত ইউজ করেছ, পঞ্চাশ বছর অথবা সত্তর বছর হায়াত পেয়েছিলেন, আল্লাহর দেওয়াই পাওয়ারফুল নিয়ামতটা ইউজ করেছেন, কোনোদিন বিল দিতে হয়েছে নাকি? কোনোদিন বিল দিয়েছেন? এই যে বিদ্যুতের যে আলো নেওয়া হচ্ছে, ইউজ করা হচ্ছে, প্রতি মাসে বিল দিতে হয় কি হয় না? কিন্তু রব্বুল আলামিন এই যে নিয়ামতগুলো দিয়ে রেখেছেন, কোনোদিনও আপনাকে মাসিক বিল দিতে হবে না। কথা বলেন ঠিক কিনা? কাল কিয়ামতের মুসিবতের দিন আপনাকে আমাকে যদি জিজ্ঞাসা করা হয়, একটা চোখের হিসাব দাও, তারপর সামনে অগ্রসর হও, দিতে পারবো নাকি? বনি ইসরাইলের এক আবেদ শত বছর ইবাদত করেছে। কত বছর? একটু আওয়াজ দিতে হবে, কত বছর? বনি ইসরাইলের এক আবেদ শত বছর ইবাদত করেছে। কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন গোলামটাকে ডাক দিয়ে বলবেন, উদখুলিল জান্নাতা বিরহমাতিক, যা আমার দয়া ভালোবাসায় তুই জান্নাতে চলে যা। রব্বুল আলামিন বলার পরে গোলামটা রব্বুল আলামিনকে বলবেন, রব্বুল আলামিন, আমি শত বছর ইবাদত করেছি, ইবাদতের বিনিময়ে আমি জান্নাতে যেতে চাই।
রাব্বুল আলামিন গোলামটাকে ডাক দিয়ে বলছে, ঠিক আছে, তুমি যে শত বছর গোলামি করেছ, তোমার শত বছরের গোলামি একটা পাল্লায় রেখে দাও। আমি রাব্বুল আলামিন তোমাকে দুইটা চক্ষু দিয়েছিলাম, দুইটা চক্ষু না, একটা চক্ষু অপর পাল্লায় রেখে দেওয়া হবে। শত বছরের ইবাদত এক পাল্লায়, অপর পাল্লায় গোলামটার একটা চক্ষু রেখে দেওয়া হয়েছে। যখন ফেরেশতারা ওজন দেবে, ওজন দেওয়ার পরে দেখা গেল রব্বুল আলামিন তার দেওয়া পাওয়ারফুল একটা চোখের পাল্লাই ভারী হয়ে গেছে। আল্লাহু আকবার। রাব্বুল আলামিন এইবার গোলামটাকে ডাক দিয়ে বলে, গোলাম, আর জান্নাতে যাইতে পারবি না, এখন তোর ফয়সালা, তুই জাহান্নামে চলে যা। গোলামটা চোখের পানি ছেড়ে দিয়ে রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, রব্বুল আলামিন, আমি ভুল করেছি, আমি বুঝতে পারি নাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। রব্বুল আলামিন গোলামটাকে ডাক দিয়ে বলবে, গোলাম, তুমি কেন শত বছর কেন হাজার লক্ষ কোটি বৎসর যদি কেউ ইবাদত করে, যত বড়ই আবেদক হোক, যত বড়ই দার্শনিক হোক, যত বড়ই শাইখুল হাদিস হোক, আমি রবের দয়া ছাড়া কোনো ব্যক্তি আমার জান্নাতে প্রবেশ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? ক্ষমতা আছে? এই জন্য সব সময় সেই রবের প্রশংসা করার দরকার আছে না নাই? যত প্রশংসা করবেন আল্লাহ নিয়ামতকে বাড়িয়ে দেবেন। অল্পতে যা পেয়েছেন, কি পেয়েছেন আর কি হারিয়েছেন এই হিসাব বাদ দেন, যা দিয়েছে আলহামদুলিল্লাহ। আত্মতৃপ্তি দেবেন একজন, তিনি কে? কারণ সম্পদ পেলেই যে সুখী হওয়া যায় এই কথাটা ঠিক না। কথা বলেন ঠিক কি না? শত মানুষ আছে প্রাইভেট, এরপরে যায় উন্নত মানের গাড়ি, বাড়ি, স্ত্রী, চেহারা, কোনোটার অভাব ছিল না, ব্যাংকে টাকার অভাব ছিল না, মাগার লাইফে এসে নিজের পিস্তল ঠুকিয়ে নিজে আত্মহত্যা করে, এইরকম ঘটনা আমরা দেখেছি কি দেখি নাই? দেখেন নাই? দেখেছেন? তাহলে সম্পদ শান্তি দিতে পারে, সুন্দর চেহারা শান্তি দিতে পারে, ব্যাংকে অনেক টাকা রয়েছে শান্তি দিতে পারে, বরং এগুলো অশান্তির কারণ হয়ে হয়ে দাঁড়ায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে সব সময় আমরা প্রশংসা করব একজন সত্তার, তিনি কে? তাহলে আমার আলোচনার প্রাথমিক যে শিক্ষাটা আমার আলোচনা থেকে আপনাদেরকে সাজেস্ট করলাম সেটা হলো, সুখে দুঃখে আমরা প্রশংসা করব কার? আল্লাহ। এখন আসি, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেখান থেকে আলোচনা করব। তার আগে একটু আপনাদের সাথে ভাব জমায় লই, সেটা হলো আমার কথা কি বোঝা যায়? ভাষা বুঝতে পারছেন?
আমি চেষ্টা করছি সহজ করে বলার জন্য, কারণ আলোচনা হয়, আলোচনার মেন উদ্দেশ্য হওয়া উচিত যিনি আলোচনা করবেন তার উদ্দেশ্য হবে তার শ্রোতাদেরকে তিনি বুঝিয়ে দেবেন। কথা বলেন ঠিক কিনা? যারা শুনতে আসবেন তাদের এই চিন্তা হওয়া উচিত আমরা এসেছি এখান থেকে কিছু শিখে যাব। কথা বলেন ঠিক কিনা? এরপরে লাইফটাকে চেঞ্জ করব আমরা। আগে নামাজ পড়তাম না, আজকে এই তাফসির মাহফিল থেকে যখন নামাজের সাজেস্ট করা হয়েছে আগামীকাল থেকে ফজর থেকে আমি নামাজ পড়ব, কথা বলেন ঠিক কিনা? আর এটা যদি আমরা করতে পারি আজকের এই তাফসির মাহফিল সার্থক হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরাও যারা এসেছি, আমরা যারা ওয়াজ করছি আপনাদেরকে কিছু বোঝানোর জন্য, নিজেও বোঝার জন্য, যারা শুনছেন আপনারা বুঝে আমল করবেন ইনশা আল্লাহ। তাহলে আমার ভাষা তো বুঝতে কোনো সমস্যা নেই। তাহলে এখন আপনাদেরকে একটু কষ্ট দেই, আবার পরে আমি অল্প সময় আলোচনা করব, যেহেতু গভীর রাত হয়ে যাচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে, সুন্নাহ হচ্ছে ওয়াজ হবে কম, আমল হবে বেশি। ডিজিটাল বাংলাদেশ তো সব কিছু ডিজিটাল হয়ে গেছে, ওয়াজ হয় বেশি মাগার আমল হয় না। কথা বলেন ঠিক কি না? কারণ রাত বারোটা একটা পর্যন্ত আপনি যদি ওয়াজ শোনেন, ঘুমাবেন কোন টাইমে? সকালে আবার বিজনেস আছে, আপনার কৃষি ক্ষেত আছে, তাহলে আপনি ঘুমাবেন কোন টাইমে? টাইমলি আপনি ফজর পড়তে পারবেন না, আগামীকাল আপনার বিজনেসও ঠিকঠাক হবে না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এটাকে সাপোর্ট করে। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে ওয়াজ হবে কম, আমল হবে বেশি। তাহলে তাফসিরের নাম দিয়ে যদি বিশ্বনবীর সুন্নাহকেই বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে এখান থেকে আমরা খুব বেশি একটা ফলাফল অর্জন করতে পারবো না। এই জন্য আমরা লং টাইম না, আমি অল্প সময় কথা বলবো। আমার পরে আমাদের নওগাঁ জেলার আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, আমার অত্যন্ত মহাব্বতের কলিজার টুকরা প্রিয় মুফাসসির আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ মুর্শিদুল আলম মুর্তজা বারাকাল্লাহু ফি হায়াতি, পড়না আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় হযরতের কণ্ঠের মধ্যে বারাকা দান করেন। আরো আসতে বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতকে বিশ্বময় কোরআনের ময়দানে কবুল করেন, পড়না আমিন। অনেক চমৎকার আলোচনা করেন, বিশেষ করে প্রিয় হযরতের আলোচনা আমি অনেক শুনি, নিজে মুগ্ধ হয়ে শুনি, অনেক শেখার আছে। উনি যখন আলোচনা করবেন দেখবেন কোরআনের তাফসিরের সাথে আপনার বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট কি চলছে, কোরআন কি সাজেস্ট করছে আর চলছে কি, এটা আপনি বুঝতে পারবেন, এটা বুঝতে সক্ষম হবেন। কোরআন তো এসেছে আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন হচ্ছে ন্যায় আর অন্যায়ের মধ্যে পার্থক্য করে দেয়, কথা বলেন ঠিক কিনা?
আপনি এটা একটা কাজ করছেন, এটা কি ন্যায় না অন্যায়, এটা বুঝবেন কি দেয়া? কোরআন দিয়ে বুঝতে হবে। কথা বলেন ঠিক কি না? হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এটা মানুষের জন্য হেদায়েত, আর ন্যায় আর অন্যায়ের মধ্যে পার্থক্য করে দেয় কোরআন। কথা বলেন ঠিক কিনা?